এই দেখুন, আমি চেন্নাই থেকে নেমেছি। চেন্নাই থেকে নেমে ওখানে ব্রিজ বলে একটা স্টেশন আছে, ওখানে টিকিট কাটতে হবে। টিকিট 10 টাকার টিকিট নেবে। হ্যাঁ, একটা মার্কেটে যাচ্ছি আমরা, ওখানে চোরাও মার্কেট বলে। হ্যাঁ, চোরাও মার্কেট নামে পরিচিত। এই দেখুন মার্কেটে এখানে অনেক পুরনো পুরনো পয়সা আছে। এখানে 10 নেয়া আছে, 5 নেয়া আছে, অনেক পিতলের পয়সা আছে। আপনার যত ধরনের পুরনো পয়সা এখানে আপনার পাওয়া যায়, আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এক একটা পয়সা এক এক রকম দাম নেবে এরা। আমি দাম জিজ্ঞেস করেছি, খুব অল্প সম্পূর্ণ দাম আছে। এই দেখুন মাইক আছে। হ্যাঁ, সব রকম এখানে পাবেন। অনেক অনেক বড় মার্কেট, 3 কিলোমিটার মার্কেট। তা আপনারা চেন্নাইয়ে যারা থাকবেন, চেন্নাই নেমে ব্রিজ স্টেশন থেকে 10 টাকা নেমে এয়ারপোর্টের পাশেই এটা মার্কেটটা। এই দেখুন ওখানে এখানে বক্স এগুলো, এই দেখুন সেকেন্ড হ্যান্ড বক্স পাওয়া যায় খুব কম দামে। হ্যাঁ, অনেক এখানে সেকেন্ড হ্যান্ড মাল অনেক বেশি পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড মালটা কম দামে। এই দেখুন এদিকে চপ্পল, বুট, বক্স, হ্যাঁ, শোকেস, আলমারি, ব্যাগ, চেয়ার, যা নেবেন A to Z আপনি যা নেবেন তাই পাবেন, এখানে কোনো অসুবিধা নেই। তা আপনারা চেন্নাই যারা কাজ করেন অবশ্যই মার্কেটে যাওয়ার চেষ্টা করবেন। এখানে ক্যামেরা করা নিষেধ, কিন্তু আমি লুকিয়ে ক্যামেরাটা করেছি। হ্যাঁ, পকেটে মোবাইল রেখে ক্যামেরাটা করেছি। এই দেখুন পুরোনো পুরোনো বক্স, তারপর হাত ধোয়ার স্প্যান আছে, ব্যাগ আছে, দেখুন বক্স আছে, সাইকেল আছে, হ্যাঁ, মোবাইল আছে, যা নেবেন A to Z। অনেক বড় মার্কেট, 3 কিলোমিটার মার্কেট। হ্যাঁ, রোদের অনেক তাপ। হ্যাঁ, মার্কেটটা পুরো ঘুরে ঘুরে আমি দেখলাম। আমিও কিছু জিনিস নিয়েছি। আমি অ্যাকচুয়ালি ব্যাগ নেবার জন্য গেছিলাম এখানে। তা আজকে ব্যাগের দোকান খুব কমই বসেছে। তাও আমি একটা ব্যাগ নিয়েছি, 1500 টাকা নিয়েছে ব্যাগটা। দোকানে কিনতে গেলে মোটামুটি 3000 টাকা নেবেন। এই দেখুন শোকেস, আলমারি, এই দেখুন অনেক লোক। আমরা গিয়েছি তো সকালের দিকে, এখানে 11টার দিকে পৌঁছেছি। হ্যাঁ, তা এখন লোকের সংখ্যাটা একটু কম। দাড়ি কাটা মেশিন, এই দেখুন দাড়ি কাটা মেশিন। এই দেখুন ক্যাবেল, মোবাইলের ক্যাবেলের তার। হ্যাঁ, আর সেখানে মোবাইল এখানে অনেক পাওয়া যায়, আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আপনার মোবাইল যদি কিছু খারাপ হয়, সেকেন্ড হ্যান্ড মোবাইল ওখান থেকে সংগ্রহ করে দোকানে নিয়ে গিয়ে ও পার্টসটা আপনি লাগাতে পারবেন। এই দেখুন এখানে অনেক পুরনো পয়সা, এই পয়সাগুলো অনেক ছোটোবেলায় আমরা দোকানে দিতাম। হ্যাঁ, এখানে হিন্দুদের মানুষ মরলে এই পয়সাগুলো অনেক ছড়াতো আমাদের গ্রামে। তাই পয়সাগুলো আমরা পিছনে গিয়ে আবার কুড়াতাম, কুড়িয়ে দোকান থেকে নজেন কিনতাম। হ্যাঁ, অনেক কিছু কিনে। এই দেখুন পুরনো পয়সা এগুলো, যাই এখানে হোল্ড পয়সা, নতুন পয়সা কিছু নেই। আপনার মানে এখানে চয়েস পছন্দ করার নাই, আপনাকে যে কোনো বান্ডিল থেকে একটা নিতে হবে, সেই হিসাবে এরা দাম নেবে। হ্যাঁ, তা আমি একটা দাম জিজ্ঞেস করলাম 10 টাকা নোটের, বলছে 20 টাকা। তো এখানে খুব বেশি দাম নয়, খুব সংকীর্ণ দাম। এই দেখুন এটা গণেশ মূর্তি। এই দেখুন বড় বড় পয়সা, রাম সীতা লক্ষ্মণের ছবি, পাকিস্তানের আমলের পয়সা আছে। অনেক পুরনো পুরনো হোল্ড পয়সা এখানে, যত রকম হোল্ড পয়সা এখানে পাওয়া যায়।
এই দেখুন হাত দিয়েছি, আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন অনেক ইন্ডাস্ট্রিয়াল মাল আছে এখানে, অনেক কম দাম। আপনারা না গেলে বুঝতে পারবেন না মার্কেটে। আমি গিয়েছি, হ্যাঁ, আমার কাছে পয়সা খুব কম ছিল, সেই জন্য আমি বেশি কিছু নিতে পারিনি। আমি তো অনেক কিছুই নিতাম, কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া তো খুব অসুবিধা। আমার বাড়ি তো এখানে নয়, কিন্তু অ্যাকচুয়ালি এখানে যাদের বাড়ি তাদের জন্য এই মার্কেটটা খুব ভালো। হ্যাঁ, অনেক কম দামে পাওয়া যায় অনেক কিছু। টিভি 52 ইঞ্চি টিভি এখানে 7,000 8,000 টাকায় পাওয়া যাচ্ছে।